আরে মনে হয় যে ফিডার খাও, কিছু বুঝো না তাই না?
আচ্ছা, না বোঝার জন্য তো মামিমার কাছে বলতেছি, আসলে কি হবে কি একা বাড়িতে গিয়ে আর কি এটা।
আসবা আমার কাছে বসবা, একটু ভালোবাসার কথা হবে, একটু রোমান্টিক কথা হবে, একটু কাছে আসা হবে, আরো কত কিছু।
তাই? ওরে বাবা রে বাবা, আজকে মামিমা তো দেখতেছি খেপা খেপছে তো অনেকটা।
হ্যালো,
হ্যাঁ মামিমা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এতক্ষণ ভালো ছিলাম না, এখন আমার বিয়ের ব্যাটারে গলা শুইনা ভালোই লাগলো।
তাই?
হুম।
কেন বিয়াই বেটা কি গলা কি কি রস বান্দাই দিছে নাকি, তাই ভাল লাগলো?
আবার জিগায়।
বলো,
হুম।
কি রস দিলাম তে?
কি রস দিছ, এমন রস দিছ যেটা ভোলার মতো না।
হ্যাঁ তাই?
হুম।
আসলে আমার মামুই মা না একটা মানুষই একখান এবং জিনিসই একটা।
তাহলে এতদিনে মানলা?
মানবো না, মামুই মা তো আমার প্রতি যে এরকম একটা আসক্ত হয়ে আছে সেটা তো আমি কখনো বুঝতেই পারি নাই।
তুমি বুঝবা কই থিকা?
যদি মন খোলসাকে যদি না বলা হয় তাহলে বুঝবো কোথা থেকে মামিমা কন? সব কিছু তো বলতে হবে, বুঝাইতে হবে, তাই না?
হুম। সেজন্যই তো এখন বোঝানো বোঝানোর চেষ্টা করতেছি।
বোঝানোর চেষ্টা এভাবে করলে তো হবে না, একদিন দাওয়াত দিয়ে ডাকে নিয়ে যায়, তারপরেও তো একটু বোঝাতে হবে। সেটা তো দায়িত্ব আমার মামিমারই, আমার তো না।
হুম, সে তো ঠিকই আছে।
তো তাহলে সেটা কবে সমাধান হবে আর কবে ডাকা হবে?
ডাকার জন্যই তো কথা বলতেছি। আচ্ছা, তো কবে আসতে পারবা বলো?
এখন মামিমার দিন কবে পড়বে, মামিমার দরকার কবে, সেটা মামিমা বললেই তো হয়।
এক কাজ করো, তুমি কালকে চলে আসো।
হ্যাঁ বলেন।
কালকে কালকে বাড়িটা ফাঁকা আছে, সেই মজা করা যাবে।
কালকে যাব। কিন্তু একটা জিনিস কি, এতদিন তো আপনি বাড়িতে যেতে বললেন না, ডাকলেন না, আজকে হঠাৎ আবার ডাকতেছেন, বাড়ি ফাঁকা আছে। মানে বাড়ি ফাঁকা থাকলে কি করতে হবে আর কি করবো যাই বুঝলাম না।
আসলে অনেক দিন ধরে অনাহারে আছি তো তাই।
তাই? ও মা, ভালো তো।
হুম।
আসলে আমি বুঝতেই পারছি যে আমার মামিমা এই কথাটা বলবে, তো বলাটা স্বাভাবিক, কারণ আসলে মামিমার প্রতি আমিও একটা আসক্ত হয়ে পড়ছি, তো এই জন্য মামিমাকে আমার ভালো লাগছে।
হুম।
ভালো লাগার মাঝখানেও কিন্তু মামিমা
আসক্ত হতেই হবে। আমি মা ওই মা হতে পারি, কিন্তু তাই বলে কি দেখতে শুনতে কম?
না, আসলে মামিমা আপনি মনে হয় ছোটবেলায় আরো ভালো ছিলেন, তাই না?
হ্যাঁ, ছোটবেলা যদি দেখতা বুঝছো, আমার পিছে কত ছেলেরা ঘুরছে,
ওই সময় দেখা, ওই সময় তো আর দেখার ভাগ্য নাই, ভাগ্যে থাকলে তো দেখতামই।
আর বিশ্বাস যাইবা না, সেদিনও মনে করো যে একটা ছেলে রাস্তায়, বুঝছো, দেখা মনে করো যে এক ঘন্টা ধরে আমার উপর দিকে তাকায় রইছে।
হ্যাঁ হ্যাঁ, কি বলছিল? এক ঘন্টা?
হুম।
তখন তুমি কিছু বলো নাই?
তা আমি আবার কি করছি জানো?
কি বলো?
আমি কি করছি, ঠাস করে একটা চোখ টিপে দিয়ে আমার বইছি, ঠিক আছে?
এই যে মামিমার এই অভ্যাসটা কখনো যাবে না। আমি তো ওই চোখ, চোখের ইশারা পেয়েই তো মামিমাকে আমি ফোন দিয়ে একটু মানে মজা করি, কিন্তু মামিমা তো সিরিয়াসলি ভেবে নিল। আসলে এটাই তো বাস্তব, তাই না? এখন কি করা যায় মামিমা বলেন?